অনেকেই দেখি যেনতেন যেনতেন প্রকারের কন্টেন্ট করলেই হয়ে যায় একজন কন্টেন্ট ক্রিয়েটার। আসলে কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার যে কতগুলো যোগ্যতা রয়েছে, কতগুলো কথা বলার ভঙ্গিমা রয়েছেন, কতগুলো কন্টেন্ট তৈরি করার মানে যুক্তি থাকতে হবে। তো এই যুক্তিগুলো না দেখ করেই তারা কন্টেন্ট ছেড়ে দেন। এখন সেটা জনগণের পক্ষে যায় নাকি জনগণের বিপক্ষে যায়, এটা তাদের কিন্তু ওই চিন্তাটা থাকে না। তো আমি মনে করি আপনাকে কন্টেন্ট করতে হলে সময় উপযোগী সচেতনমূলক কোনো কন্টেন্ট বা মানে সতর্ক অবলম্বন করার জন্য কোনো কন্টেন্ট, এই ধরনের মানে শিক্ষা বিষয়ক কোনো কন্টেন্ট, এই ধরনের কন্টেন্ট যদি আপনারা তৈরি করেন তাহলে অবশ্যই জনগণ আপনাদের এই কন্টেন্টের প্রতি মানে সহানুভূতি দেখাবে। তো সেই কন্টেন্টগুলো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি তারা শুধু ভি মানে ভিউ নেওয়ার জন্যে, তারা শুধু জনগণের সিম্পেথি নেওয়ার জন্যে আসলেই কুৎসিত মানে ইয়াংকিং ঢঙ্গের পোশাক পরে অনেকেই কন্টেন্ট ক্রিয়েটার আছেন, তারা কন্টেন্ট তৈরি করেন। আসলে এগুলো দেখে মানে একটি কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু এই সামাজিক মাধ্যম শুধুমাত্র ছেলেরাই দেখে না এবং মেয়েরাই দেখে না, সারা বিশ্বের মানুষ, সারা মানে সব বয়সের মানুষগুলোই কিন্তু এই কন্টেন্টটা দেখে। তাহলে সব বিষয়ের মানুষের দেখার মতো একটি কন্টেন্ট যদি আপনি করেন তাহলে এতে করে জনগণ আপনার প্রতি সাড়া দিবে। আর যদি শুধুমাত্র একটি একটি ব্যক্তির জন্যে একটি মানে সাইড দেখে আপনি যদি কন্টেন্ট করেন তাহলে কিন্তু আপনার কন্টেন্টটার মানে মূল্য সব শ্রেণীর মানুষের কাছে পাবেন না।